Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজ আমার আলোচনার বিষয়বস্তু সবেদা গাছের ফুল আসার প্রাক মুহূর্তে কি কি পরিচর্যা করবেন, অর্থাৎ আপনার ছাদ বাগানে থাকা বিভিন্ন জাতের সবেদা গাছে এই সময় প্রচুর ফ্লাওয়ারিং আসার সময়, আর এই ফ্লাওয়ারিং আসার সময় বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে থাকে আপনার গাছে। গাছে সঠিকভাবে ফুল না আসা, ফুল আসলেও ফুল ঝরে পড়া, ফল ধরলেও ফলগুলো সেগুলো ঝরে পড়া, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যেমন সমস্যার কথাগুলো বলা হবে, পাশাপাশি সমাধান কেমন করে আছে প্রত্যেকটি সমাধানকে আপনারা পয়েন্ট আউট করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার কাছে যদি সবেদা থাকে থাকে তো আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে সবেদা গাছ সম্পর্কিত অনেক ভিডিও আমি দিয়েছি, সেই সম্পর্কিত ভিডিও আপনারা অবশ্যই দেখেছেন এবং দর্শকদের আগ্রহ এবং চাহিদা অনুযায়ী আবার আমার দ্বিতীয়বারের জন্য বা তৃতীয়বারের জন্য ভিডিওটি দিতে হলো, কারণ এই সময় সবেদা গাছে প্রচুর পরিমাণ সমস্যা দেখা যায়। যেমন ধরুন, সবেদা ফুল প্রায় ফোটার আগ মুহূর্ত, অর্থাৎ প্রস্ফুটিত হবার আগ মুহূর্তে, এই প্রস্ফুটিত হবার প্রাগ মুহূর্তে আপনাকে বিশেষ কতগুলো কাজ করতে হবে এবং কিছু ভুল আপনার করা যাবে না। তো কি কি ভুল করা যাবে না প্রথমেই আমি আপনাদের বলি। ফ্রেন্ডস দেখুন, সবেদা ফুল যখন প্রস্ফুটিত হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এই সময় ফুলটা এরকম প্রস্ফুটিত হচ্ছে, এই সময় কোনো ধরনের ভারী কীটনাশক আপনারা দেবেন না। ফ্রেন্ডস, হালকা ডোজের হালকা মাত্রার একটি কীটনাশক দেবেন এবং এই সময় কীটনাশকটি না ব্যবহার করাই ভালো, কারণ কয়েকদিন পরেই গাছে পলিনেশন শুরু হবে, আর এই পলিনেশন শুরু হলে গাছে প্রচুর পরিমাণ কীটপতঙ্গরা আসবে এবং প্রচুর পরিমাণ ফলন আপনি পাবেন। তো যেহেতু গাছে প্রচুর পরিমাণ ফুল পড়েছে এবং ফুলগুলো প্রস্ফুটিত হবার একটা মুহূর্তে চলে আসছে, এই সময় গাছে আপনারা কীটনাশক না দেওয়াই ভালো। এবং সবেদা গাছে সাধারণত কিছু কীটপতঙ্গর আক্রমণ ঘটে না, তবুও যদি ঘটে বা আপনাকে দিতে হয় তবে সেটি হালকা ডোজের দেবেন। এর পাশাপাশি আপনাকে কিছু ফাঙ্গিসাইডও দিতে হবে। এই ফাঙ্গিসাইড কখন দেবেন? ঠিক এ এমন অবস্থায় আপনার ফুল ফোটার প্রাক মুহূর্তে আপনাকে দিতে হবে। ফুল ফুটে গেলে কোনো ফাঙ্গিসাইড, কোনো কীটনাশক আপনারা একদমই দেবেন না। এটি কিন্তু আমি একাধিক ভিডিওতে বলেছি এবং এই ভিডিওতেও বলছি। এর পাশাপাশি আপনাকে এই সময় যেটি করতে হবে সেটি হচ্ছে, অবশ্যই এই সময় একবার বোরন এবং এসওপি আপনাকে দিতেই হবে, কারণ যেহেতু ফুল ধরার একটা সময় হয়ে গেছে, এই সময় ফুলগুলো ঝরে পড়ার একটা প্রবণতা থাকে। পাশাপাশি কিছু কিছু গুটি আপনার ছাদ বাগানে হয়তো ধরে গেছে, এই গুটিগুলো যাতে ড্রপ হয়ে না যায় এই জন্য আপনাকে বোরন দিতে হবে।
ফ্রেন্ডস, বোরন আপনার গাছে দিলে আপনার গাছে যেমন ফুলের পরাগ মিলনের একটা প্রবণতা বৃদ্ধি পায়, অর্থাৎ পরাগ উৎপাদন হয়, পাশাপাশি যে ফলগুলো আছে ফলগুলো যাতে সঠিক আকার আকৃতি ড্রপ হয়ে না যাওয়া, বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যায়। এর পাশাপাশি আপনাকে দিতে হবে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ। এই সালফেট অফ পটাশ গাছের বিভিন্ন পটাশের চাহিদা পূরণ করে। এই পটাশের চাহিদা গাছে প্রচুর পরিমাণ থাকে। পটাশ গাছের ফলের মিষ্টতা বৃদ্ধি, ফলের আকার বৃদ্ধি, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই এই এসওপি এবং বোরন একসঙ্গে মিশিয়ে আপনারা এই মুহূর্তে আপনাকে দিয়ে দিতেই হবে। পাশাপাশি এই সময় জলের ব্যবস্থাপনা আপনাকে খুব সুন্দরভাবে করতে হবে। এই সময় যেহেতু গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, আর এই ফুল আসার পরে এই ফুলগুলো কিন্তু জলের অভাবে কিন্তু ড্রপ হয়ে যেতে পারে। এরকম অবস্থা যাতে না হয় তার জন্য আপনাকে কি করতে হবে, জল কোনোভাবেই যাতে ঘাটতি না হয়, এই টবের মাটি থেকে যাতে কোনোভাবেই জল না খসে মানে না কমে যায় সেই দিকে আপনাকে ব্যবস্থাপনা করতে হবে। অর্থাৎ জল আপনাকে প্রতিনিয়ত দিতে হবে। এবং প্রচণ্ড গরম পড়ছে এবং গ্রীষ্ম দাবদাহ চলছে, এই সময় আপনার গাছগুলোকে প্রত্যাহ কলের জল দিয়ে স্নান করিয়ে দেওয়ার মতো করে দিতে হবে, কারণ এই প্রচণ্ড গরমে ফুলগুলো ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ছাদ বাগানে যত সংখ্যক ফুল ফল অর্থাৎ আম জাম যা সংখ্যক ঝরে পড়ছে সব কিছু কিন্তু এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের জন্য। তাই আপনারা যত সম্ভব চেষ্টা করবেন গাছগুলোকে ঠান্ডা রাখার। পারলে আপনারা দিনে দুইবার তিনবার জল স্প্রে করুন, যদি নাও পারেন তাহলে অবশ্যই দিনে একবার আপনাকে জল স্প্রে করতেই হবে। ব্যাস, এই পরিচর্যাগুলো করলেই আপনার আর কিছু করতে হবে না। আপনার বোরন এবং এসওপি একসঙ্গে স্প্রে করলে, পাশাপাশি একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করলে আপনাকে ফুল আসার আগে আর কোনো কিছু করার দরকার নেই। তারপরে আপনারা কখন ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন ফ্রেন্ডস, এই জিনিসটা দেখবেন অবশ্যই ফলগুলো যখন ঠিক এমন ধরবে, গুটিগুলো সবে ধরবে, সেই মুহূর্তে আপনাকে একবার বোরন এবং এসওপি স্প্রে করতে হবে, পাশাপাশি একবার কীটনাশক স্প্রে করতে হবে। এবং এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, এই সময় গাছের আশেপাশে কোনো ভারী খাবার দেবেন না। ভারী খাবারের মধ্যে যেমন অবশ্যই শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট, যেটাকে আমরা সাধারণত মিশ্র মিশ্র খাবার বলে জানি, এই খাবারগুলো একদমই দেবেন না। খাবারগুলো দিলে কিন্তু আপনার গাছ কিন্তু ফুল ফল ঝরিয়ে দিয়ে কিন্তু বৃদ্ধির দিকে মনোনিবেশ করবে। এর পাশাপাশি তরল সারের মধ্যে অবশ্যই খোল পচা, সরিষার খোল পচা জল একদমই দেবেনই না, কারণ সরিষার খোল পচার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি বিকাশে সাহায্য করে, তাই নাইট্রোজেন ঘটিত কোনো খাবার গাছের আশেপাশে দেবেন না। এবং এই সময় আরেকটা জিনিস আপনাকে স্প্রে করতে হবে, সেটি হচ্ছে একটি পিজিআর। এর আগেও ভিডিওতে আমি বলেছি যে এই সময় একবার ভালো মানের একটা পিজিআর স্প্রে করতে বলেছে, সেক্ষেত্রে আমি তিনটে পিজিআর সিলেক্টেড করেছিলাম। এক হচ্ছে প্লানোফিক্স, দুই হচ্ছে মিরাকুলান এবং তিন হচ্ছে বুস্টার টু। তিনটের মধ্যে যে কোনো একটি নিশ্চয়ই আপনারা স্প্রে করেছেন। স্প্রে করার পরে হয়তো আপনার হেভি ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফলন এসে গেছে এবং এখনও পর্যন্ত ফলন হচ্ছে। তো সামগ্রিকভাবে এইভাবে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে সবেদা গাছের হেভি ফলন পাওয়া যাবে। ফ্রেন্ডস, এরপরে আমি অবশ্যই আপডেট দেবো যে আমার ছাদ বাগান থেকে আমি কতটা পরিমাণ ফলন পেয়েছি এবং কতটা পরিমাণ এই ফুল থেকে ফল ধরেছে।
সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে প্রতিনিয়ত আপডেট দেবো। তো বর্তমানে আমার এই ছাদ বাগানে গাছটির বয়স এক বছরের কাছাকাছি, এক বছরের কাছাকাছি একটি গাছে প্রচুর পরিমাণ ফলন হতে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ ফুল ধরেছে এবং গাছটির গ্রোথ আপনারা দেখুন, যেটি চোখে লাগার মতো। এই গ্রোথটি অবশ্যই খুব নিঃসন্দেহে খুব সুন্দর হয়েছে, কারণ আমি আমার গাছের সুন্দরভাবে পরিচর্যা করি। গাছে খাবার দেওয়া থেকে শুরু করে তরল খাবার দেওয়া থেকে শুরু করে গাছে স্প্রে থেকে শুরু করে সমগ্র ঠিকঠাক সময় সঠিকভাবে করলে গাছ কোনোভাবেই আপনারা বৃদ্ধি বিকাশ আটকাতে পারবেন না। তাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, আজকের ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ফ্রেন্ডস, আপনারা যদি আমার কাছে কোনো তথ্য জানতে চান, কোনো ভিডিও পাঠাতে চান গাছ সম্পর্কিত, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি একটা লিঙ্ক দিয়েছি আমার কমিউনিটি পোস্টে, আপনারা কমিউনিটি পোস্টে গিয়ে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে পারেন। এখান থেকে আপনারা আমার কাছে নানা ধরনের প্রশ্ন করতে পারেন, নানা ধরনের ছবি পাঠাতে পারেন। আপনাদের সমস্ত প্রশ্ন সমাধান, উত্তর এবং প্রশ্ন সমস্যার সমাধান আমি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অবশ্যই করে দেবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি আপনার আশেপাশে থাকা বন্ধুদের কাছে আজকের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আজকের ভিডিও দেখে আপনি যা উপকৃত হলেন, আপনিও চাইবেন আপনার বন্ধুরাও ছাদ বাগান যারা করছে তারা প্রত্যেকে উপকৃত হোক এবং প্রত্যেকের গাছে হেভি ফলন আসুক। একজন ছাদ বাগানি হিসাবে আরেকজন ছাদ বাগানের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্য, কারণ প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহের মধ্যে যে সমস্ত গাছে ফুল ফল আসছে, প্রত্যেকটি গাছে ফুল ফল রক্ষা করার প্রত্যেক ছাদ বাগানের পাশে দাঁড়ানো উচিত। তো ফ্রেন্ডস, সেই মানসিকতা নিয়ে ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং আপনার ছাদ বাগানকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ।